আপনাদের সবাইকে জয় যিশু। আমাদের চ্যানেল Bangla Bible story ও মোটিভেশনাল স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগত। যদিও আমরা bible story বলছি, কিন্তু মনে রাখবেন এগুলো সব সত্য ঘটনা। প্রিয়, আজ আমি গীতসংহিতা ৯১ পাঠ করে শোনাব। যারা সম্পূর্ণরূপে ঈশ্বরের উপর নির্ভর করে তাদের নিরাপত্তার কথা এই গীতে প্রকাশ করা হয়েছে। এই গীত আমাদের আশ্বাস দেয় যে ঈশ্বরই আমাদের আশ্রয় হবেন এবং আত্মিক ও দৈহিক বিপদের সময় আমরা তার রক্ষা ব্যবস্থার অন্বেষণ করতে পারি এবং তিনি সমস্যার সময় তাদের সহবর্তী হবেন, তাদের প্রার্থনা শুনবেন এবং তাদেরকে এমন জীবন দেবেন যা তার ঐশ্বরিক উপস্থিতি ও দানসমূহে ভরপুর থাকবে। তাহলে চলুন প্রিয়, পাঠ শুরু করি। মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়াতে থাকে। সদাপ্রভু সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনিই আমার আশ্রয় ও আমার দুর্গ। তিনি আমার ঈশ্বর, যার উপর আমি নির্ভর করি। তিনি তোমাকে শিকারীদের ফাঁদ থেকে আর সর্বনাশা মড়কের হাত থেকে রক্ষা করবেন। তার পালকে তিনি তোমাকে ঢেকে রাখবেন। তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ততা তোমার ঢাল ও দেহ রক্ষাকারী বর্ম হবে। রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না, ভয় করবে না অন্ধকারের চলমান মড়ককে কিংবা দুপুরের ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজারখানেক আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এসব তোমার কাছেই আসবে না। দুষ্ট লোকেরা কেমন পাওনা পায় তুমি কেবল তা চোখে দেখবে। হে সদাপ্রভু, তুমি আমার আশ্রয়স্থান। তুমি স্থির করেছ মহান ঈশ্বরই তোমার বাসস্থান, সেই জন্য তোমার কোনো সর্বনাশ হবে না, তোমার বাড়ির উপর কোনো আঘাত পড়বে না, কারণ তিনি তার দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন, যেন সব অবস্থায় তারা তোমাকে রক্ষা করেন। তার হাত দিয়ে তোমাকে ধরে ফেলবেন, যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। তুমি সিংহ আর কেউটে সাপের উপর দিয়ে হেঁটে যাবে, যুবসিংহ ও সাপকে পায়ে দলে যাবে। সদাপ্রভু বলছেন, ভালোবাসা দিয়ে যে আমাকে আঁকড়ে ধরেছে তাকে আমি রক্ষা করব। আমি তাকে বিপদের নাগালের বাইরে রাখব, কারণ সে আমাকে সত্যিই চিনেছে।
সে আমাকে ডাকলে আমি তাকে সাড়া দেব। বিপদের সময় আমি তার সঙ্গে থাকব, তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থান দেব। অনেক আয়ু দিয়ে আমি তাকে খুশি করব। আমার উদ্ধারের কাজ আমি তাকে দেখাবো। আশা করছি প্রিয়, এই ভিডিও দ্বারা আপনারা আশীর্বাদ পেয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে জয় যিশু।